হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো আর শোনো ইন্না জালজালাত আসাতি শাইউন আযীম নিশ্চয় কেয়ামতের ভূমিকম্প জালজালা এই যে বললাম জিলজাল এবং জালজালা তো ভূমিকম্প আল্লাহ বলে কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল যখন ফু দিবে আমার এই পৃথিবী যখন ভাঙতে শুরু করবে এই সৃষ্টি জগৎ পুরাটা যখন আবি আল্লাহ গুটিয়ে ফেলবো ওয়াসসামাওয়াত মতবিয়াতুম বিআবিনি আল্লা বলেন সাত আসমান আমি আল্লাহ হাতের মধ্যে তুমি জানো না আমার সব শেষ করে দেব আমি শুধু আমি আল্লাহ থাকবো শুধু আমি আল্লাহ থাকবো তো আল্লাহ তালা বলেন এই ইসরাফিল ফু দিলেই শুরু করিলেই জমিনে ভূমিকম্প শুরু ভূমিকম্প কারণ দুনিয়ার এক বর্তমানের ভূমিকম্প কখনো তিরিশ সেকেন্ড কখনো চল্লিশ কখনো সাতচল্লিশ পঞ্চাশ সেকেন্ড এই সেকেন্ড সেকেন্ড মিনিট সাতচল্লিশ মিনিট নিয়ে ভূমিকম্প হয় কথা 30 মিনিট ভূমিকম্প হবে 30 মিনিট ভূমিকম্প হইলে আমরা 14 গুষ্টি দেখব সেকেন্ড হয় ভূমিকম্প এই টুকুতে এই টুকুতে একে তো সময় সামান্য দ্বিতীয়ত হলো একসাথে গোটা পৃথিবীতে হয় না এদিকে হলে ওইদিকে হয় না এরকম কিন্তু আল্লাহ তাআলা বলেন ইসরাফিল ফুঁ দিলে যে ভূমিকম্পটা হবে সেই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে নারায়